হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সকলে কেমন আছেন? খুশির খবর, অত্যন্ত খুশির সাথে আপনাদের জানাতে যাচ্ছি যে চলতি বছরে আমাদের টোটাল কতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, এরকমই একটা বিষয় আমরা আজকে জানবো। সো আমার পিছনে লুকানো আছে সেই সংখ্যাটি, যে সংখ্যাটি চলতি 19 অর্থাৎ 2019 সালে যে বিজ্ঞপ্তিগুলো আসতে পারে। আমাদের অনেকে ভাবেন যে ভাই চাকরি পাবো না, চাকরির জন্য কত আবেদন করছে এত এত, ভাই অনেক পদ খালি আছে এবং 2019 সালে এই বিজ্ঞপ্তিগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ 99%, 99% সম্ভাবনা যে এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু 2019 সালে আসছে। এবং এই নিউজটা দেওয়ার পরে আপনারা অবশ্যই নিউজটাতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমরা দেখি আমার পিছনে যে সংখ্যাটি লুকিয়ে আছে সেই সংখ্যাটি কত এবং কত পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে 2019 সালে। সো প্রস্তুতি নিতে হবে সেইভাবে। আর এই প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে এই প্রস্তুতি বিষয়ক ভিডিও এবং পড়াশোনা রিলেটেড ভিডিও, নতুন নতুন চাকরি আপডেট তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমরা জেনে নিই 2019 সালে যে লুকায়িত সংখ্যাটি আছে সেই সংখ্যায় পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। টাটা, 1,78,807টি পদে। ও মাই গড, এতগুলো, মানে কিভাবে সম্ভব এতগুলো? হ্যাঁ, এতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখবেন যে কি। তাহলে আমি আপনাদের সাথে একটু বলে রাখি কি কি। 65,000 শিক্ষক নিয়োগ যেটা প্রধান শিক্ষক নিয়োগ আসবে, তারপর সহকারী প্রধান শিক্ষক যে পদটা, তারপর আরো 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 এরকম পরে প্রচুর পরিমাণে পদের খালি পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। সো অবশ্যই অবশ্যই শেয়ার হবে আর ভিডিওটি দেখুন কোন কোন পদে কতগুলো লোক নেওয়া হবে। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক অবশ্যই দিবেন আর অবশ্যই আপনার মতামত জানাবেন। সো
১,৭৮,৮০৭টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে চলতি বছরেই। জব ডাকছে আপনাকে, আপনি রেডি তো? চলুন জানি কোন কোন পদে কোন কোন বিষয়ে এবং কি কীভাবে আমাদের কত পদে লোক নিবে সেই বিষয়গুলো জেনে নিই। সিনিয়র অফিসার রূপালী ব্যাংকে 283টি পদ, অফিসার পোস্টে নিবে 889টি পদ, তার মধ্যে হচ্ছে রূপালী ব্যাংকে হচ্ছে 699টি এবং জনতা ব্যাংকে হচ্ছে 190টি। ক্যাশে নিবে জনতা ব্যাংকে 633টি। নতুন করে দেওয়া সমন্বিত ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা হচ্ছে সিনিয়র অফিসার 1229টি, অফিসার পদে আসবে 547টি, ক্যাশে আসবে 767টি। এবং পূর্বে স্থগিতাদেশ পাওয়া রূপালী ব্যাংকের কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত রয়েছে সেটা হচ্ছে প্রায় 400 সিনিয়র অফিসার, অফিসারে প্রায় 800। এবং পূর্ব স্থগিতাদেশ পাওয়া জনতা ব্যাংকের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার 500 প্রায়, রূপালী ব্যাংকের 700 এবং সাধারণ বীমা কোম্পানি বা সাধারণ বীমা হচ্ছে 100 পোস্ট। এই বিজ্ঞপ্তিগুলো এই চলতি বছরে আসতেছে। এছাড়া 40তম বিসিএসে 1903টি পোস্ট, 41তম স্পেশাল বিসিএস শুধু শিক্ষকদের জন্য আসবে 1700 পোস্টের, কারণ এটা কালের কণ্ঠের সূত্রে পাওয়া গেছে। আশা করা যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধনের জটিলতা নিরসন হচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই। পোস্ট প্রায় সব মিলিয়ে 20,000-এর মতো আবার নতুন করে একটা বিজ্ঞপ্তি আসবে এবং চলতি অর্থ বছরে। প্রাথমিক বিদ্যালয়ে 65,000 সহশিক্ষক প্রধান শিক্ষক নিয়োগ আসবে এবং চলতি অর্থ বছরে। প্রাক প্রাথমিক শিক্ষক হচ্ছে 17,000 নিয়োগ বিজ্ঞপ্তি কিছুদিনের ভিতরেই আসবে। 65,000 হিসাবরক্ষক প্রাইমারিতে কিছুদিনের ভিতরেই আসবে, অর্থাৎ চলতি অর্থ বছরে, অর্থাৎ চলতি 2019 সালের মধ্যে। সো অবশ্যই এই নিউজটা আপনাদের দিলাম, অবশ্যই আপনার নিউজটা শেয়ার করবেন, সকলকে জানিয়ে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ আমার এখানে আমি প্রতিদিন নিয়মিত পড়াশোনা আপডেট এবং চাকরি বিজ্ঞপ্তি এবং নতুন নতুন সার্কুলার যেগুলো আসে সেগুলো আপনাদের জানিয়ে থাকি। তাহলে মিস করবেন না, আরও অনেক তথ্য আছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সারা দেশে প্রায় 30,000 সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এর মধ্যে প্রাক প্রাথমিকের পর্যায়ে প্রায় 8,000 এবং সহকারী শিক্ষক পদে প্রায় 22,000 পদ রয়েছে। সো এটাও চলতি অর্থ 2019 সালের মধ্যেই বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। 1456 পদে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ দেওয়া হচ্ছে। বাংলাদেশ রেলওয়েতে নবনিয়োগের উদ্যোগ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। পশ্চিমাঞ্চলের 9 পদের বিপরীতে 389 জনের বিশাল বিজ্ঞপ্তি। চাকরি প্রার্থীরা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশের রেলওয়ে নবনিয়োগের জন্য পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মাধ্যমে আরও 1456 জন লোকবল নিয়োগের বিজ্ঞপ্তি অল্প কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে বলে পূর্বাঞ্চলের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি হবে ক্যাটাগরিতে তৃতীয় চতুর্থ শ্রেণীর মিলিয়ে সর্বমোট 1032 জনের এবং পশ্চিমাঞ্চলের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি হবে 23 ক্যাটাগরিতে তৃতীয় চতুর্থ শ্রেণী মিলিয়ে সর্বমোট 813 জন। নিম্নে অঞ্চল অনুযায়ী পদের নাম ও বিপরীত পদের বিপরীতে লোকবলের সংখ্যা উপস্থাপন করা হলো। পশ্চিমাঞ্চলে TXR 7 জন, টিকিট কালেক্টর গ্রেড 2 জন, পার্সেল সহকারী 8 জন, স্টোর মুন্সি 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 332 জন, ট্রেসার 14 জন, টাইমকিপার 5 জন, মাতৃভাষা শিক্ষক 9 জন, আমিন 6 জন এবং মোট তৃতীয় শ্রেণীর পদ সংখ্যা হচ্ছে 389 জন। চতুর্থ শ্রেণীর পদ সংখ্যা কলম্যান 1 জন, কলবয় 8 জন, আর আর বেয়ারার হচ্ছে 4 জন, আর আর কুক হচ্ছে 12 জন, আর আর ওয়েটারম্যান হচ্ছে 5 জন, ট্রলিম্যান 92 জন, ডাক রানার 9 জন, খালাসি 59 জন, অফিস সহায়ক হচ্ছে 58 জন, সেলসম্যান 2 জন। এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। এছাড়া আর নতুন নতুন যে চাকরি বিজ্ঞপ্তি এগুলো আসার সম্ভাবনা আছে। সো অবশ্যই এই বিষয়গুলো রেলওয়ে সরঞ্জাম নির্দেশ পরিদর্শন বাংলাদেশ রেলওয়েতে সুতরাং মোট কতটি পদ আছে সেটা বিষয় না, কারণ আপনার দরকার মাত্র একটি। চিন্তা না করে চালিয়ে যান, কারণ শ্রম ও ধৈর্য কখনো বৃথা যায় না। সুতরাং আপনার চেষ্টা এবং উত্তম রিজিক দেওয়ার মালিক আল্লাহ। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সকলকে।